প্রাইস হচ্ছে 4 পিস 1000 টাকায়, সাথে এক পিস গোলগোলা গিফট থাকবে আমাদের তরফ থেকে।
আচ্ছা, চারটা পোলো থাকবে মাত্র 1000 টাকায়, সাথে কিন্তু এক পিস আপনারা গিফট পাবেন। গোল পাইকারি নিতে পারবে?
জি, পাইকারি নিতে পারবে, আমাদের অনেক প্রোডাক্ট আছে, পাইকারি অ্যাভেলেবেল আছে।
থাকবে হচ্ছে চারটা 1000 টাকা, সাথে এক পিস গিফট থাকবে।
1000।
হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে 5 পিস 1000 টাকা, সাথে এক পিস গিফট থাকবে।
পাঁচটা 1000 টাকা, সাথে 1000 একটা গিফট থাকবে।
জি, 5টা 1000। জি, বড়
ওকে, এটা হচ্ছে NY, খুব সুন্দর ফ্যাব্রিকটা কিন্তু খুব প্রিমিয়াম।
পিছনে থাকবে
প্রাইস থাকবে হচ্ছে পাঁচটা 1000 টাকা, সাথে একটা গিফট থাকবে।
1000। জি
মোট 6টা টি শার্ট মাত্র 1000 টাকায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো ব্ল্যাক গ্যালারিতে। ব্ল্যাক গ্যালারি থেকে আজকে আপনাদেরকে সুপার ডুপার ধামাকা অফার দিব। আজকের ভিডিওতে থাকবে আমাদের সাথে শাওন। শাওন ভাইয়া কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
প্রথমে হচ্ছে পোলো টি শার্ট।
আচ্ছা,
জি
ব্ল্যাক এন্ড অলিভ কন্ট্রাস্ট করা।
জি, এখানে সাইজ থাকবে তিনটা, M L XL.
সাইজ কি কি থাকবে এগুলো? M L XL.
জি,
ওকে, দেন হচ্ছে সিম্পলের মধ্যে খুব চমৎকার পোলো। এগুলোর প্রাইস কি কি থাকতেছে?
প্রাইস হচ্ছে 4 পিস 1000 টাকায়, সাথে এক পিস গোলগোলা গিফট থাকবে আমাদের তরফ থেকে।
আচ্ছা, চারটা পোলো থাকবে মাত্র 1000 টাকায়, সাথে কিন্তু এক পিস আপনারা গিফট পাবেন। গোল গলা টি শার্ট একটা গিফট পাবেন, এটা ব্ল্যাক গ্যালারির তরফ থেকে আপনারা গিফট পাবেন। হ্যাঁ, সাইজ থাকবে প্রত্যেকটা টি শার্টেরই তিনটা করে, এম এল এক্সেল।
জি
আর এগুলো কি পাইকারি নিতে পারবে?
জি, পাইকারি নিতে পারবে, আমাদের অনেক প্রোডাক্ট আছে, পাইকারি অ্যাভেলেবেল আছে।
ওকে, দেন হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এই কালেকশনটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
জি,
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। আর প্রাইস হচ্ছে চারটা 1000 টাকা, আর সাথে এক পিস গিফট থাকবে।
1000 টাকা।
হ্যাঁ, এক পিস পোলো টি শার্ট, গোলগলা টি শার্ট গিফট থাকবে।
জি, এই জানে। জি,
এই যে এটাও কিন্তু খুব সুন্দর। দেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব চমৎকার।
এই যে
প্রাইস থাকবে হচ্ছে 4 পিস।
4 পিস 1000 টাকা, সাথে এক পিস গিফট থাকবে।
ওকে
আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে। ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ, আর ঢাকার ভিতরে 100 টাকা কুরিয়ার চার্জ। আর কুরিয়ার চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
ওকে, প্রত্যেকটা পোলো কালেকশনই খুব সুন্দর সুন্দর।
জি,
প্রাইস থাকবে হচ্ছে চারটা 1000 টাকা, সাথে এক পিস গিফট থাকবে।
1000।
হ্যাঁ, এক পিস পোলো গিফট পাবেন।
জি,
এই কালেকশনটা দেখেন খুব সুন্দর, শুধু এক পিসই আছে, এক্সেল সাইজ।
এটা হচ্ছে এক্সেল আছে আমাদের কাছে শুধু।
এগুলো হচ্ছে সাইজ ভেঙে গেছে, যার জন্য এই অফারটা। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালেকশন পোলোর ভিতরে।
জি, যেগুলো সাইজ নেই আমি বলে দিচ্ছি ভিডিওতে।
ওকে,
এই যে এটা আছে
দেন হচ্ছে এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, খুব সুন্দর, শার্ট কলারের মধ্যে খুব সুন্দর।
কোট কলার, এগুলা শার্ট কলার,
প্রাইস হচ্ছে মাত্র চারটা 1000 টাকা, সাথে একটা গোল গলা গিফট থাকবে।
4 পিস 1000 টাকা।
এই যে পোলোর মধ্যে খুব সুন্দর, চারটা 1000, সাথে এক পিস গিফট থাকবে,
1000। জি, এখন দেখাবো হচ্ছে গোল গলা টি শার্ট।
গোল গলা টি শার্ট। হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে 5 পিস 1000 টাকা, সাথে এক পিস গিফট থাকবে।
পাঁচটা 1000 টাকা, সাথে 1000 একটা গিফট থাকবে।
জি, 5টা 1000। জি, গরমের জন্য ভালো।
ওকে,
এগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের। আর এগুলো এক্সেল আছে আমাদের কাছে, এক্সেল, ডাবল এক্সেল এগুলো হবে।
আচ্ছা,
আর এটা হবে তিনটা সাইজই, এম এল এক্সেল।
ওকে, বারবারির মধ্যে এটা হচ্ছে NY, খুব সুন্দর ফ্যাব্রিকটা কিন্তু খুব প্রিমিয়াম।
জি, পিছনে থাকবে
প্রাইস থাকবে হচ্ছে পাঁচটা 1000 টাকা, সাথে একটা গিফট থাকবে।
1000। জি,
মোট 6টা টি শার্ট মাত্র 1000 টাকায়।
এই যে আরেকটা ডজার্স,
এই যে এটা হচ্ছে ডজার্সের মধ্যে, প্রাইস হচ্ছে 6টা 1000 টাকা। এটা হচ্ছে বুলস 23
এখন হচ্ছে যে এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার,
ড্রপ শোল্ডারের মধ্যে, হ্যাঁ, প্রাইস হচ্ছে 6টা 1000 টাকা।
5 পিস 1000 টাকা, সাথে 1 পিস গিফট থাকবে।
ওকে, এটা হচ্ছে বুলস 23-র আরেকটা কালার, খুব সুন্দর।
এই যে আরেকটা,
সাইজ আছে এগুলোর, হ্যাঁ।
জি, আর এটার এক্সেল হবে, এটা ডাবল এক্সেল হবে।
আচ্ছা আচ্ছা,
এই আমাদের লাস্ট কালেকশন,
ওকে, 6টা 1000 টাকা।
6টা 1000 টাকা।